মামু, আজকে আমরা কই আইছি? আমাদের সবুজ শ্যামল ফসল দেখতে আমরা আসছি, অনেক ভালো লাগতেছে। এই দেখেন, যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ। এই দেখেন, কিছুদিন আগে আসছিলাম এই ক্ষেত্র লাগানোর জন্য, তো আজকে চলে আসলাম আবার এই ক্ষেত্র দেখার জন্য। তো যারা যারা আমরা লাগাইছিলাম আবার তাড়াতাড়ি চলে আসছি। আমার সাথে হাসান, দীপ্ত এরা সহযোগিতা করছিল, তো তাদেরকে নিয়ে আজকে আবার চলে আসছি ক্ষেত্র দেখার জন্য।
হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই সবার সুস্বাস্থ্য কামনা করছি। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। সকালবেলায় গ্রামীণ পরিবেশে একটু ঘোরাঘুরি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমাদের গ্রাম, যে গ্রামে রয়েছে আমাদের এই শৈশবকালের হাজারো স্মৃতি। ছোটবেলায় আমরা এই গ্রামে হাঁটতাম, খেলাধুলা করতাম, কাজকর্ম করতাম, কৃষিকাজ করতাম, অনেক ভালো লাগতো। তো এই যে এই দেখেন একটা মাচাং, অনেকদিন পরে এই একটা মাচাং পাইলাম, অনেক ভালো লাগলো। অনেকদিন পরে এই খোলা আকাশের নিচে একটু হাঁটা চলা, চতুর্দিকে সবুজ পরিবেশ, অনেক ভালো লাগছে। এলাকার রাস্তা, এলাকার প্রকৃতি, এলাকার যে একটা আবহাওয়া আছে, এই আবহাওয়াটা অনেক মিস করি আমরা। বিশেষ করে আমরা যারা শহরে থাকি, গ্রামটাকে অনেক মিস করি। আর যারা বাহিরে আছে, প্রবাসে অনেক দূরে আছেন, তারা তো আরো অনেক বেশি মিস করবে। কারণ কত বছর ধরে এই গ্রামটা দেখা হয় না, এই গ্রামের প্রকৃতির মধ্যে দিয়ে হাঁটা হয় না, ঘোরাঘুরি করা হয় না, অনেক মিস করবেন আমরা জানি। কারণ আমরা সাধারণত বেশি দূরে থাকি না, ছয় মাস এক বছর পরে পরে বাড়িতে যাই, তবুও আমাদের কাছে অনেক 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 বেশি মিস হয়। আর আপনারা তো ছয় বছর দশ বছর কেউ আছেন আবার পনেরো বছরও থাকেন, তারা তো আরো অনেক বেশি মিস করবেন। তো আপনাদের কাছে অবশ্যই ভিডিওটি অনেক ভালো লাগবে আশা করি। এই যে যে সময়টায় আসছি, এই সময়টায় চতুর্দিকের প্রকৃতিটা দেখে অনেক ভালো লাগছে, অনেক মিস করতাম, তো আজকে ফাইনালি চলে আসলাম। তো আমার আমার সাথে যারা যারা আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই গ্রামটা পরে গ্রামটা ঘুরিয়ে দেখার জন্য এবং আমার আমার সাথে সময় দেওয়ার জন্য। তো আসেন, আমরা যদি একটু সময় পাই তাহলে গ্রামের প্রকৃতির মধ্যে একটু হাঁটাচলা করব, ঘোরাঘুরি করব, তাহলে দেখবেন মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। কারণ ঘোরাঘুরি করলে মনটা অনেক রিল্যাক্স হয়, অনেক ভালো লাগে।